নমস্কার বন্ধুরা, কেমন রয়েছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো রয়েছেন। আমার jewellery Premi চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই তারা সাবস্ক্রাইব করো, পাশে থাকো। আর আজকে যে কালেকশনস করে নিয়ে এসেছি খুব সুন্দর দুর্দান্ত কিছু চোকারের কালেকশন, দুর্দান্ত। 3 গ্রাম থেকে মাত্র স্টার্টিং, মাত্র দেখতেই পাচ্ছ জুয়েলারি গার্ডেনের কালেকশনস। প্রথমে দুর্দান্ত একটা চোকারের কালেকশনস দেখতে পাচ্ছ ফ্লাওয়ার মোটিভের মধ্যে, দুর্দান্ত দেখতে, জাস্ট অসাম লাগবে তোমাদের গলাতে এবং অনেকটাই কাভারেজ দেবে, ঠিক আছে। আর এটার ওজন মোট রয়েছে মোটামুটি 4.5 গ্রাম, অ্যাপ্রক্স 35,000 টাকার মতো দাম রয়েছে। এরপর নেক্সট আরেকটা দেখো, তোমার আরেকটা ফ্লাওয়ার মোটিভের মধ্যে নিচে বেশ একটা দুলনি দেওয়া রয়েছে, 4 গ্রাম 950 মাত্র ওজন, অ্যাপ্রক্স 35 থেকে 36 হাজার টাকার মধ্যে কিন্তু এটা দাম রয়েছে। খুব সুন্দর তোমাদের গলায় মানাবে। আমরা চেষ্টা করছি যাতে তোমাদের কাছে গর্জাস কিছু কালেকশন যেগুলো তোমাদের পছন্দসই হবে সেরকম কিন্তু কালেকশনস। যাই হোক, এটার নেক্সট কালেকশনস দেখতে পাচ্ছ মাত্র 3 গ্রাম 210, মাত্র 3 গ্রাম 210, অ্যাপ্রক্স 22 থেকে 23 হাজার টাকার মধ্যে কিন্তু এটা দাম রয়েছে। খুব সুন্দর দেখো গলায় মানাবে এবং হালকার মধ্যে বেশ সুন্দর কালেকশনসটা, বেশ গর্জাস, মানে নিচে একটা দুলনি দেওয়া রয়েছে, খুব সুন্দর তোমাদের গলায় কিন্তু মানাবে। আমরা চেষ্টা করি যাতে তোমাদের এই কালেকশনসগুলো তোমাদের ভালো লাগে, সেই রকম কালেকশনস তোমাদেরকে দেখাবার জন্য। নেক্সট তোমরা দেখতে পাচ্ছ একটা দুর্দান্ত ফ্লাওয়ার মোটিভের মধ্যে বেশ ঝুলনি দেওয়া রয়েছে, অ্যাপ্রক্স 6 গ্রাম 380, অ্যাপ্রক্স 45 থেকে 46 হাজার টাকার মধ্যে এটা কিন্তু দাম রয়েছে। দুর্দান্ত দেখতে, দেখতেই পাচ্ছ বেশ সুন্দর, বেশ লেয়ারের মতো রয়েছে ডিজাইনটা, খুব সুন্দর লাগবে তোমাদের গলাতে। তো ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাও আর শেয়ার করে সবাইকে দেখবার সুযোগ করে দাও। নেক্সট দেখো আর একটা বাটারফ্লাই মোটিভের মধ্যে 8 গ্রাম 300 মাত্র ওজন, অ্যাপ্রক্স মোটামুটি 60,000 টাকার কাছাকাছি দাম রয়েছে। খুব সুন্দর তোমাদের গলায় কিন্তু মানাবে এবং অনেকটাই কিন্তু কাভারেজও করবে, শুধু বাটারফ্লাই না, বাটারফ্লাইয়ের সঙ্গে নিচে কিন্তু দুলনিও রয়েছে। এরপর দেখো একটা ময়ূর চকারের ডিজাইন। ময়ূরের অনেকে যারা হালকার মধ্যে একটু ময়ূর খুঁজে তাদের জন্য এটা কিন্তু দুর্দান্ত কালেকশন, একটি ইউনিক প্যাটার্নে। 7 গ্রাম 130 মাত্র ওজন, অ্যাপ্রক্স 50 থেকে 52 হাজার টাকার মধ্যে কিন্তু দাম রয়েছে। খুব বেশি আমি হয়তো দামটা বলছি, কিন্তু এর থেকে হয়তো কমই পড়বে। দেখো এরপরে যে তোমরা কালেকশনসগুলো দেখছো এগুলো অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টস করে জানাও কেমন লাগছে না লাগছে। এরপর দুর্দান্ত দেখো আরেকটা কালেকশনস, এটা মাত্র 10 গ্রাম 160, ময়ূর চকারের কালেকশনস, খুব সুন্দর। দেখো এগুলো কিন্তু খুবই ইউনিক, আমরা চেষ্টা করি যাতে ইউনিক কালেকশনসগুলো তোমাদের কাছে তুলে ধরার। এটার মাত্র ওজন রয়েছে 10 গ্রাম 160, 70 থেকে 75 হাজার টাকার মধ্যে কিন্তু এটা দাম রয়েছে। খুব সুন্দর কিন্তু তোমাদের গলায় মানাবে এবং বিয়ে পারপাসের জন্য খুবই সুন্দর এটা কালেকশনসটা। নেক্সট দেখো আরেকটা হালকা চকারের মধ্যে রয়েছে, এটা দুলনি দেওয়া, তারপর মান নিচে চেন দেওয়া দুদিকে, খুব সুন্দর কিন্তু তোমাদের গলায় মানাবে। মাত্র 7 গ্রাম 180, অ্যাপ্রক্স 50,000 টাকার মতো দাম রয়েছে। খুব সুন্দর কিন্তু তোমাদের গলায় মানাবে, বেশ সুন্দর কিন্তু কালেকশনসগুলি। আশা করি তোমাদের কালেকশনসগুলি খুব ভালো লাগছে। তো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাও কেমন লাগছে না লাগছে। এরপর আরেকটা দেখো ময়ূর প্যাটার্নের মধ্যে মাত্র 4 গ্রাম 970, 5 গ্রামেরও নিচে কিন্তু দেখো এই ময়ূর প্যাটার্নটা বেশ ইউনিক প্যাটার্ন, তোমরা দেখেই বুঝতে পারছো। এটা 35 থেকে 37 হাজার টাকার মধ্যে কিন্তু এটা দাম রয়েছে। খুব সুন্দর কিন্তু তোমাদের গলায় মানাবে, বেশ সুন্দর দেখো কালেকশনসটা।
এরপর দেখো আরেকটা লাস্ট আমার ঝুলির চোকারটা 10 গ্রাম 160, বেশ সুন্দর গর্জাস। দেখো 10 গ্রাম 160-এর মতো ওজন রয়েছে, মোটামুটি 70 থেকে 75 হাজার টাকার মধ্যে কিন্তু দাম রয়েছে। বেশ সুন্দর কালেকশনস। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাও, আর কমেন্টস করে অবশ্যই জানাও, আর শেয়ার করে সবাইকে জানিয়ে দাও। ধন্যবাদ।